আরও কিছুদিন সময় দরকার, এইসব তাল বাহানা করেই বিয়েটা হয়ে গেলে সব ঠিক হয়ে যায়।
ওদের এত তাড়া কেন? দেখে গেল সাত আট দিন হইল না, এখনই আক্ত করতে চাইতেছে কেন?
আরে বাবা, ছেলের ছুটি আছে আর মাসখানে, আগামী মাসের শুরুতে চলে যাবে লন্ডন।
বাড়িতে আত্মীয় স্বজন আসবে, বাবুর্চি আসবে, চল্লিশ পঞ্চাশ জন লোক আসবে, ওকে কিছুই বুঝবে না? ওকে এত বোকা তোমার মেয়ে না?
কিচ্ছু বুঝবে না। ও আমার মেয়ে হলেও হয়েছে তো তোমার মতো, তুমি একটু বেশি চিন্তা করো।
হ্যাঁ হ্যাঁ, সব সব রেডি তো? তোমরা রেডি করো। Good morning madam. Madam নামটা?
ফারিয়া।
আচ্ছা আমি দেখছি। ম্যাডাম এই নামে তো কোনো বুকিং নেই।
শাফিন।
জি জি, এই নামে বুকিং আছে, room number four zero three.
Excuse me,
জি ম্যাম।
এই যে টিভিটা কাজ করছে না।
আচ্ছা আমি দেখছি।
Excuse me ma'am, আসবো? We are extremely sorry ma'am, আসলে টিভিটা সারাতে ইলেকট্রিশিয়ান লাগবে, তো আপনি যদি কিছু মনে না করেন আমরা রুমটা শিফট করে দিই, যদি আপনার আপত্তি না থাকে।
জি।
Thank you. আপনি কাজ করেন, আপনি ম্যামের সমস্ত জিনিসপত্র গুছিয়ে জাস্ট পাশের রুমটাতে শিফট করে দিন, এই রুমটাতে। ম্যাম আমি রেডি করতে বলছি। Thank you.
Hello,
I am sorry, I am really really sorry. আমি যে কখন ঘুমায় পড়ছি আমি টের পাইনি। তুমি কোথায় আছো বলো, আমি আসছি এখনই।
তোমার না আসলেও চলবে। এই অচেনা শহরে আমি নিজেকে সামলে রাখতে পারবো।
ফারিয়া, আমি জানি তুমি আমার উপর রেগে আছো, বিষয়টা জায়েজ। তোমার জায়গায় আমি হলে আমি একই কাজই করতাম। এখন কি করা যাবে, ঘটে গেছে। আমাদের এখন অনেক কাজ বাকি, অনেক প্ল্যান করতে হবে। রাগটা তুলে রাখো, পরে কখনো মিটিয়ে নিও।
আমি হোটেলে।
হোটেলে উঠে গেছো? গ্রেট, তাহলে আমি আসছি, জাস্ট টোয়েন্টি মিনিটস। ওকে, তুমি রেডি হও, রেডি হয়ে তুমি রেস্টুরেন্টে আসো, আমি চলে আসছি। ওকে
ঠিক আছে।
Okay fine.
আচ্ছা রৌফ ভাই, আপনি জীবনে মোট কয়বার প্রেমে পড়েছেন বলেন তো? মানে সর্বমোট।
বহুবার পড়েছিলাম, এই জন্য তো প্রেম থেতলায় গেছে আমার চাপে পড়ে।
আপনার একটা জিনিস কিন্তু বেশ ইন্টারেস্টিং,
কি বলেন তো?
মানে নিজে একটা মজার কথা বলে নিজেই হাসতে শুরু করে দেন।
হাসতে হবে তো, মানে এই শরীরের জন্য হাসিটা খুব ভালো, খুবই দরকার। আর এমনি আমার যে শরীরের যে অবস্থা, জিমটা আবার শুরু করতে হবে সিরিয়াসলি।
জিম শুরু করতে হবে মানে? আপনি কি জিম করতেন নাকি?
হ্যাঁ, বেশ কাজে দেয়। আমার তো এক মাসে এক কেজি ওজন কমে গেল,
এক কেজি?
আরও কমতো ভাই। আমি যখন জিম করতাম তিরিশ মিনিটের মধ্যে উনত্রিশ মিনিট তাকিয়ে তাকিয়ে অন্যদেরকে দেখতাম, কি দারুণ সব দৃশ্য, দেখতে খুব ভালো লাগে। কিন্তু নিজে শুরু করলেই শেষ, কঠিন কাজ।
হুম, আপনাকে দিকে আর যাই হোক না কেন জিম হবে না।
আরে হবে ভাই, হবে। আমার ইনস্ট্রাক্টর আমার উপর মহাখুশি ছিলেন, আমার অনেক প্রশংসা করতেন। উনি বলতেন আমাকে ওনার মতো বডি বিল্ডার বানাবেন, এটাই নাকি তার সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
আসলে মানুষ তার প্রশংসাই বেশি করে যার কাছাকাছি সে কখনো যেতে পারবে না, কিংবা যে তার কাছাকাছি কখনো আসতে পারবে না।
এই যে আপনাকে তো আমার অভ্যাস ধরে ফেলেছে, নিজে নিজে হাসছেন। আমি দেখি দিনে দিনে সবার আইডল হয়ে যাচ্ছে।
হ্যালো,
শাফিন আবার? আমি দুই ঘন্টা ধরে রেস্টুরেন্টে বসে আছি।
ভাগ্যটা আসলে আমারই খারাপ বুঝছো, রাস্তায় বাইক নষ্ট হয়ে গেছে, এই যে এখন আমি গ্যারেজে। বেটা তুমি খেয়ে নাও, আমি দেখি কি করা যায়।
জি।
কোনো সমস্যা নেই তো?
না।
ম্যাম কফি দিতে বলবো?
না, লাগবে না।
ঠিক আছে ma'am, thank you, enjoy your time.
হেই, সরি, আজকের দিনটা অনেক কুফা গেল। বসি, প্লিজ ফরগিভ মি। আমি অ্যাডমিট করছি আজকে সারাদিনে যা যা হয়েছে একদম ভালো হয়নি, কিন্তু বিশ্বাস করে এগুলো তো কোনো কিছু আমার হাতে ছিল না। ফোনে রিং টোন শুনতে না পাওয়া, বাইক নষ্ট হয়ে যাওয়া, nothing was in my hand. আমি জানি তোমার খারাপ লাগছে, ইনফ্যাক্ট লাগাটাই স্বাভাবিক। ট্রাস্ট মি, আর হবে না।
তোমাকে বিশ্বাস করেই অচেনা এই শহরটাতে এসেছিলাম। ভোরবেলা বাস থেকে নামার পর থেকে এই অপরিচিত মানুষগুলোর ভিড়ে আমার নিজেকে কেমন লাগছিল সেটা তো তুমি জানো না। সেই সময় থেকে এই পর্যন্ত আমার কেমন কেটেছে আমি বোঝাতে পারবো না।
আমার বলার কিছু নেই, I am just sorry. এত কষ্ট করে এত দূর থেকে এসছো বিশ্বাস করে, আর একটা বার বিশ্বাস করে দেখো, জাস্ট একবার। এটা আমার রিকোয়েস্ট, তোমার উইশ। ঠিক আছে। এই জামিল সাহেব কোথায়?
জামিল স্যার ছুটিতে আছে।
ওকে, অর্ডার নেওয়া শেষ?
জি স্যার।
তাহলে আসেন।
Okay, thank you.
হ্যাঁ জামিল সাহেব, এই কোথায় আপনি? এটা কোনো কথা, এখানে টেক কেয়ার কে করবে? জি পাঠান।
এই হোটেল কি তোমার পরিচিত কারো?
না, পরিচিত কারণ
প্রায়ই আসো?
এই দু একবার আসা হয়েছে আর কি। মানে
হ্যালো স্যার.
আপনাকে জামিল সাহেব পাঠিয়েছে?
জি স্যার। স্যার কিভাবে হেল্প করতে পারি?
আমরা ফুড অর্ডার করেছি, একটু দেখবেন যেন ফুডটা ভালো হয় আর যেন একটু ফাস্ট হয়।
জি
We are very hungry, right?
sure sir, sure sir. Sir আমি জাস্ট কিচেনে বলে দিচ্ছি। Thank you.
বিয়ে কাল কখন?
বিয়ে কাল। আমি তো আমার ফ্রেন্ডদের সাথে কথা বলেছি, প্ল্যানটা সাডেনলি করেছি না, ওরা যার যার কাজে ব্যস্ত আছে। ওদের আমি স্ট্রেট বলে দিয়েছি, দেখ ফ্যামিলি নাই, তোরা ছাড়া কিন্তু আমি বিয়ে করব না। কিন্তু আসলে বিয়ে করব, জাস্ট বলার জন্য বলা আর কি।
তাহলে কি কাল বিয়ে হচ্ছে?
কাল হচ্ছে না, দুই তিন দিন পরে ওরা ফ্রি হয়ে গেলেই করবো। ইনফ্যাক্ট আমাদের তো সময় লাগবে, আমাদের শপিং করতে হবে না, তোমার শাড়ি কিনবো না, আংটি কিনবো না, কি বলো? বলো তো তোমার কি কালারের শাড়ি পছন্দ?
গোলাপি।
গোলাপি। তোমার আংটির সাইজটা কত দেখি, হাতটা দেখি।
শোনো, লিফট তো প্রায় চলে এসছে, তুমি যাও, সকাল সকাল এসো, আমি ঢাকা শহরটা একটু ঘুরে দেখতে চাই।
সকালে আসবো কি, আমি তো তোমার সাথে রাতে থাকবো, নো টেনশন। কল না ধরা, বাইক নষ্ট হওয়া, কোনো ইস্যু নাই।
কি
হুম,
শাফিন, আমরা এখনো বিয়ে করিনি,
তো
আমরা একসাথে একসাথে থাকবো মানে কি? দেখো এটা সম্ভব না, তুমি চলে যাও, তুমি সকাল এসো।
Sorry sorry sir.
ওঠো, সিন ক্রিয়েট করো না ফারিয়া, উপরে ওঠো, উপরে যেয়ে কথা বলবো।
শাফিন, তুমি ঢুকলে আমি থাকবো না।
আরে বে কিড ফারিয়া, আমরা বিয়ে করতে যাচ্ছি, আমরা হাজবেন্ড ওয়াইফ হব, আমরা এখন রুমে থাকতে পারবো না একসাথে?
না, আমি এরকম চিন্তা ভাবনা নিয়ে তো বড় হইনি। দেখো, আমি তোমাকে আগেই বলেছি, আমি মফস্বল শহরের একটা সরল সহজ মেয়ে। তোমার চিন্তাধারা, তোমার লাইফস্টাইল আমার সাথে মিলবে না। তুমি বলেছো তুমি আমার সাথে মানিয়ে নিবে।
তোমাকে, তোমার নিজেকে মফস্বলের সহজ সরল মেয়ে মনে হয়? তুমি সহজ সরল? তুমি মোটেই সহজ সরল না, তুমি অনেক চালাক একটা মেয়ে, নাহলে তুমি সিলেট থেকে ঢাকায় চলে আসতে পারতে না।
আমি তো এসেছিলাম বিশ্বাস করে। বিশ্বাস মানুষকে সাহস যোগায়, কিন্তু ভুল মানুষকে বিশ্বাস করেছি। ভুল মানুষকে বিশ্বাস করলে বিপদ ডেকে আনা হয়।
বিপদ? কিসের বিপদ? আমি কি বিপদ করলাম?
নয়তো কি, সকাল থেকে বিকাল পর্যন্ত দুটো ঠুনকো অজুহাতে তুমি আমার একটাবার খোঁজ নাও নি, আর এখন রাতের বেলা তুমি আমার প্রতি।
আমার প্রতি এখন কেয়ার দেখে কোনো লাভ নেই, আমি বুঝতে পেরেছি।
কি সব উল্টাপাল্টা কথা বলো, চলো তো রুমে চলো।
না,
আরে সরো না।
তুমি আসলে কিন্তু আমি চিৎকার করব।
আরে কি ব্যাপার, আপনি এখনো যাননি? আমি তো ভাবলাম আপনি চলে গেছেন।
না জানি, একটু ওপরে গিয়েছিলাম।
ভালোই হলো, দুজনে একসঙ্গে যাওয়া যাবে। আর যাওয়ার পথে আমার প্রেমের চ্যাপ্টার হওয়ার বাকি গল্পগুলো আপনার সাথে শেয়ার করব।
আজ না রূপ ভাই, ভাবছি আজকে হোটেলে থেকে যাই, কাল দুপুর পর্যন্ত ডিউটি করে তারপর একবারে যাব।
আপনার কি হয়েছে? আপনি হোটেলে থাকতে যাচ্ছেন কেন?
না না কিছু হয়নি, এমনি যেতে ভালো লাগছে না।
শরীর টরীর খারাপ করেনি তো?
না না একদম একদম ঠিক আছে, I am fine.
তাহলে কি আর করা যাবে, আমি একাই যাই। See you.
Okay, good night.
এই যে আপনি শুনছেন?
Sorry ma'am.
আপনার ফোনটা একটু দেয়া যাবে? আমার একটা জরুরি ফোন করতে হতো।
জি জি নিশ্চয়ই,
আমি নাম্বারটা বলছি, zero one five seven. Sorry.
কোনো সমস্যা ম্যাম?
হ্যালো
আম্মা কেমন আছো?
আমরা বালা খারাপ তোর দেখতে হইব না। তুই ফোন করলি কেন? তোর লজ্জা হায়া নাই? যখন পালাই গেলি বাপ মার কথা মাথায় আসছিল, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর কাছে আমরা মুখ থাকলো না। তুই আর কোনোদিন খবরদার কইলাম।
আম্মা।
হ্যালো,
হ্যালো, সালাম আলাইকুম।
কে?
জি সরি, জি ম্যাম আমার নাম্বার থেকে আপনার এই নাম্বারে কল করেছিল।
ম্যাডাম? কোন madam? Who is this fucking madam? তুই কি ওই হোটেলের? তুই আমার চিনস না? তুই জানোস না এরকম বালসাল ম্যাডামের অভাব নাই? হ্যাঁ, লাইট খাই তোরে বেটা হোটেল থেকে বাইর করে দিব বেটা। কাট ফোন।
আপনি এখানে
জি, ওই আমার আমার মার মার জন্য না, আমার আমার ছোট বোনের বার্থডে, তো আপনাকে ফলো করে এসেছি।
কেন?
আচ্ছা, তাল বাহানা না করে আপনাকে সত্যিটাই বলে ফেলি। আমার কাছে মনে হয়েছে যে আপনি ঢাকায় নতুন এসেছেন এবং আপনি খুব সহজ সরল। এই যেমন আপনি সিএনজি আলাকে জিজ্ঞেস করে ফেললেন যে আশেপাশে কোনো শপিং মল আছে কিনা, এতে করে ওই সিএনজি ড্রাইভারটা কিন্তু বুঝে গেছে যে এই জায়গাটা আপনার অপরিচিত। এই শহরের নিরানব্বই জন সিএনজি ড্রাইভার হয়তো ভালো, কিন্তু এটাই সেই খারাপ একজন হলে আপনার জন্য বিপদের কারণ হতে পারত। সবার ক্ষেত্রে সেম ব্যাপারটা। ওই গুটি কয়েক খারাপ একজন রাস্তা থেকে শুরু করে শপিং মল সব জায়গায় থাকতে পারে।
আপনি কি আমাকে পাহারা দিতে এসেছেন?
না, পাহারা দিতে আসিনি। আপনাকে যেন কোনো খারাপ অভিজ্ঞতা নিয়ে ফিরে যেতে না হয়।
আপনি কি সবার জন্যই করেন এটা?
সবার সরলতা চোখে মুখে দেখা যায় না।
যাবেন?
কোথায় যাবেন?
আচ্ছা আপনি একটু দাঁড়ান, আমি আসছি।
কি হয়েছে?
না, এখানে আশেপাশে কোনো লাইব্রেরি আছে? আমি কিছু বই কিনতাম।
ও আচ্ছা, বই বই কিনবেন? লাইব্রেরি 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 তো আশেপাশে কোথাও নেই, একটু দূরে।
ও,
ব্যাস, আপনি বিশ্বাস করে চলে এলেন কোনো খোঁজ খবর কিছু না নিয়ে?
বিশ্বাস করেছিলাম, আর এটাই আমার সবচেয়ে বড় ভুল ছিল।
Happy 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 birthday, happy birthday আমার বাবা, হ্যাপি বার্থডে to you.
মা, এটা আমার কাজের জায়গা, এটা তুমি।
তো তাই বলে আমার ছেলের বার্থডে হবে না?
সরি ম্যাম, আচ্ছা পরিচয় করে দিই, আমার আমার মা।
আসো আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার জন্মদিন, happy birthday.
জি, Thank you ma'am.
আয় ফুদে। ছোট্ট ছোট্ট, হ্যাঁ হ্যাঁ, বেশি দিইনি তো। কেন, আমার ছেলের ছেলের জন্মদিনের কেক। নাও নাও নাও।
নিন, একদম ফ্রেশ জুস, খেলে ভালো লাগবে।
আমি এভাবে আর কতদিন হোটেলে থাকবো আমি না কিছু বুঝতে পারছি না।
একটা কথা বলি, আপনি না ফিরে যান, সেটাই ওয়াইজ ডিসিশন হবে।
আমার বাবা মা আমার উপর অনেক রেগে আছে, আমি গেলে যে কি হবে আমি বুঝতে পারছি না।
কিছুই হবে না, আপনি জাস্ট সামনে গিয়ে দাঁড়ান, দেখবেন তারা সব ভুলে গেছে। তারা আপনার বাবা মা, পৃথিবীতে আপনার সব থেকে আপনজন। ভালোবাসার মানুষ বলেন, বন্ধু বলেন, আত্মীয় স্বজন বলেন, সবাই একদিকে আর বাবা মা আরেকদিকে। হ্যাঁ, হয়তো তারা আপনার উপর রাগ হয়ে আছে, কল দিচ্ছে না, ঠিক করে কথা বলছে না, কিন্তু দেখেন ঠিকই মোনাজাতে প্রথমেই বলছে, আমার মেয়েটা যেখানেই থাকে ভালো যেন থাকে।
বাড়ি ফিরে যান।
আমার টোটাল বিলটা কত এসছে বলতে পারবেন?
আমি আমি ডেস্কে গিয়ে জানিয়ে দেব।
Thank you. আমার কাছে পনেরো হাজার টাকার মতো আছে, আপনি আমাকে একটা হেল্প করতে পারবেন?
হ্যাঁ, চেষ্টা করব।
আপনি কি আমাকে এটা একটু বিক্রি করে দিতে পারবেন? এক ভরির মতো আছে হয়তো। আপনি যদি একটু কষ্ট করে একটা স্বর্ণের দোকানে যে।
ঠিক আছে। এগুলো নিন, আপনি সাবধানে যাবেন, আর পৌঁছে আমাকে কল দেবেন।
Thank you.
কেন?
জানি না।
কিতার লাগে ফিরে আইলা তুমি? আপনার গোষ্ঠীর রং লাগা তুমি ফিরাইলা কিতা? কিতার লাগি? বাপ মার মনে দুঃখ কষ্ট দিতে কিতার লাগি ফিরাইলা? পারলা তুমি? তুমি আমার পুরি হইয়া তুমি আমার মনে কষ্ট দিলা, বাপার মুখ সুরকালি দিলা, রঙাইলা কিতার লাগিবে? হিললে কিন্তু বড় করিয়া এলাম। আরে বাপ, আমার কোথায় কোথায়?